ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে যে বিভিন্ন আলেম ওলামা আমাদের দেশের মধ্যে ওলামায়ে কেরামদের ব্যাপারে বলেন যেই উম্মতে নবী পাই নাই সেই উম্মতের জন্য আলেমরাই নবী। এই কথাটার মা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সঠিক কতটুকু? বা কেউ বলেন যে কথার মধ্যে অনেকে এটা প্রচার করতেছেন যে বাংলাদেশের কোনো এক বক্তা বলতেছেন আলেমরা উস্তাদেরা আমাদের নবী। তো এই কথাগুলার আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে কতটুকু যথার্থ? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না। এই আকীদা বিশ্বাস যদি নাকি না রাখে তাইলে কোনো মানুষ ইমানদার মুমিন মুসলমান হইতে পারে না। আর আলেমেরা হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেমের ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া, এই কথাগুলো সঠিক। এবং আলেম ওলামাদের ফজিলত অনেক বেশি। কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারদের মর্যাদা বৃদ্ধি করেন। ওয়াল্লাযিনা উতুল ইলম, আর যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক গুণ বেশি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মর্যাদা আরো বেশি উন্নত করেন। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যারা আহলে ইলম আছে তাদের মান মর্যাদা অনেক বেশি। আর ওলামায়ে কেরামদের মর্যাদার ব্যাপারে আসলে না বললেও চলে, যেহেতু ওলামায়ে কেরামের ফজিলতের কথা আমরা অহরহ জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস সহিহ হাদিসের মধ্যে বলেন, ওয়াল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া কেরাম উলামায়ে কেরাম হচ্ছেন আম্বিয়া কেরামদের ওয়ারিস। ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আম্বিয়া কেরাম কোনো মাল সম্পদ দিনার দিরহামের ওয়ারিস করেন নাই। ওয়ালাকিন্নাহুম ওয়ারাসুল ইলমা, তবে আম্বিয়া কেরাম ওলামায়ে কেরামদেরকে ইলমের ওয়ারিস বানাইছেন। এছাড়া মান তারাকা মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য কোনো পন্থা অবলম্বন করবে এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন, তাকে এর মাধ্যমে জান্নাতের রাস্তার দিকে চালাইয়ে দিবেন। এছাড়া আল্লাহ রাসূল বলেন, তালেবে আলেমের সন্তুষ্টির জন্যে ফেরেশতারা ফাঁকা বিছিয়ে দেয়, আর আলেমের জন্যে আসমানের মধ্যে এবং জমিনের মধ্যে যা কিছু আছে এবং সমুদ্রের মধ্যে যে পানির মধ্যে মাছ আছে এরা দোয়ায়ে মাগফিরাত করেন। যা হোক, হাদিস উনাদের মানমর্যাদার ব্যাপারে অনেকেই আছে। এখানে একটা কথা আমাদের বাংলাদেশের বিশেষ এক বক্তা বলেন যে উম্মতে নবী পাই নাই সেই উম্মতের জন্য আলেমরাই নবী। উনি একটা সাংঘাতিক আকীদা ভিত্তিক, আকীদা সাংঘর্ষিক, আকীদা বিধ্বংসী একটা কথা বললেন। উনার হয়তো সবকতে লিখেন বা এটা হইতে পারে, মানুষের মিস্টেক হইতে পারে, এরকম যদি হইতো যে আসলে ভুলে ভুলে ফেলছেন তাহলে সমস্যা ছিল না, কিন্তু এটা তারা অপব্যাখ্যা করতে গেলে আরো জিনিসটাকে উনি নিজের জন্য মজবুত করে নিলেন যে গলাটা আরো বেশি বড় হয়ে গেছে ওনার জন্য। কারণ এটা খতমে নবুয়তের সাথে সাংঘর্ষিক। আমরা জানি যে বক্তা এমনটা বলছেন উনি কিন্তু খতমে নবুয়তের বিষয়ের উপর বড় দক্ষ এবং বড় ধরনের সেমিনার করেন বাংলাদেশের মধ্যে। দুঃখজনক সত্য কথা, উনি এই কথাটা বলি আসলে খতমে নবুয়তের বিরুদ্ধে অবস্থান করে ফেলছেন। আল্লাহ পাক ওনাকে হেফাজত করুক, আমাদের উম্মতে মুহাম্মদীকে হেফাজত করুক। উনার দাওয়া দরকার ছিল সংশোধনী, আসলে ওনার ভুল হয়ে গেছে। কারণ একটা হাদিস উনি দলিল হিসেবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার থেকে নেওয়ার চেষ্টা করছেন না, এই হাদিসটা আসলে জয়ীফ হাদিস। তারপরেও আমি কিছুক্ষণের জন্য মানলাম হাদিসটা জয়ীফ হলেও উনি বলছেন জয়ীফ হাদিস ভিত্তিক, কিন্তু ওই হাদিসের মধ্যে কি বলা আছে? ওই হাদিসের মধ্যে বলা আছে আকরাবুন নাসি মিন দারজাতিন নবুয়তি আহলুল জিহাদ ওয়া আহলুল ইলম। দেখেন, আকরাবুন নাসি মিন দারজাতিন নবুয়ত বলছেন এখানে, অর্থাৎ নবুয়তের দরজার কাছাকাছি, নবুয়তের দরজার কাছাকাছি, কাছাকাছি বলছে, অর্থাৎ নবুয়তের দরজা বলে নাই, নবুয়তের দরজার কাছাকাছি কারা? যারা মুজাহিদ এবং যারা আলেম আছেন তারা। তো এখন এখানে ভিতর কাছাকাছি বলছেন, আকরাবুন নাস বলছেন, এখানে তো বলা নাই কে যে দরজাতুন নবুয়তে, এরকম তো বলার নাই। আলেম ওলামা এবং মুজাহিদ এটা এদের মর্যাদা আর নবুয়তের মর্যাদা এক সমান, এরকম তো বলেন নাই। জয়ীফ হাদিস ভিত্তিক যে হাদিসটা দাইলাবির মধ্যে ইবনে আব্বাস থেকে বলা, এটা কিন্তু সহিহ বর্ণনা না, তারপরেও এটা আমরা মানলাম। তারপরে এখানের মধ্যে কোনো সরাসরি নবুয়তের দরজার কথা বলা হয় নাই, কাছাকাছি কথা বলা হয়েছে। আর একটা হাদিস, এই হাদিসটা জাল ভিত্তিহীন হাদিস, ওলামা উম্মাতিক কাম্বিয়ে বনি ইসরাইল, আমার উম্মতের আলেমরা বনি ইসরাইলের নবীদের মতো। তাইলে এখানে ভিতরে জাল হাদিস, এই জাল হাদিসের ভিতরে মতো বলছে, নবী বলে নাই। তারপর হাদিসটা হচ্ছে ভিত্তিহীন জাল হাদিস, এবং এটাকে কাদিয়ানীরা সুযোগ নিয়ে বলতেছে খতম নবুয়ত আসলে যে শেষ না, নবুয়ত শেষ নাই। এই হাদিস যেটা মনে করেন যে বলা হইতেছে বেশিরভাগ লোকেরা যে উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল, আমার উম্মতের আলেমরা বনি ইসরাইলের নবীদের মতো। তো কাদিয়ানিরা সুযোগ নিয়ে গেছে, বাতিল ফেরকা যারা আছে তারা। তাই এগুলা থেকে অবশ্যই আমাদেরকে বাইরে হয়ে আসতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো এই সমস্ত কথাগুলা আমাদের যে খতম নবুয়ত এটার উপরে বিশ্বাস রাখা একটি ইমানি দাবি। আল্লাহ পাক আমাদেরকে আহ সঠিকটা গ্রহণ করার তৌফিক দান করুক এবং সর্বপ্রকারের ভেজাল থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।